আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি থাই একটি ডেজার্ট। বাসায় বসে যদি থাইল্যান্ডের ফিল নিতে চান তাহলে অবশ্যই এই ডেজার্টটা ট্রাই করে দেখবেন। থাইল্যান্ডের এই জনপ্রিয় ডেজার্টটির নাম হলো ম্যাঙ্গো স্টিকি রাইস, যেটা কিনা রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে। আপনারা চাইলে খুব সহজে এই ডেজার্টটা বাসায় বানিয়ে ফেলতে পারেন। এর জন্য প্রথমে আধা কেজি পোলাও চাল খুব ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 3 ঘন্টার মতো। আপনারা চাইলে এখানে আতপ চালও ব্যবহার করতে পারেন। চালটা ভালোভাবে ভিজে গেছে 3 ঘন্টা। এরপর রাইস কুকারের উপর একটা পরিষ্কার কাপড় দিয়ে এর মধ্যে চালটাকে দিয়ে কাপড়টাকে মুড়িয়ে এটাকে স্টিম করে নিব 30 মিনিটের মতো। এটাকে ঢাকনা দিয়ে 30 মিনিট স্টিম করে নিচ্ছি। ততক্ষণে আমরা মালাইটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা হাঁড়িতে দিয়ে দিব নারিকেলের দুধ। নারিকেলের দুধটা আমরা নারিকেলটাকে ব্লেন্ড করে এর রসটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে এই পার্টটাকে স্কিপও করতে পারেন, তবে আমরা টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এরপর এটা একটু গরম হয়ে গেলে এর থেকে অর্ধেকটা অংশ তুলে নিব। এটাকে আমরা চালে ব্যবহার করব আর বাকিটা দিয়ে মালাই বানাবো। এটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে এটা ঘন হয়ে মালাই হয়ে যাবে। এদিকে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে 30 মিনিটের মধ্যে। এবার চালটাকে আমরা চুলা থেকে তুলে আমরা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চাল অনুযায়ী চাল সিদ্ধ হওয়ার সময়টা কম বা বেশি লাগতে পারে। এরপর আমরা এই চালের মধ্যে যে দুধটাকে তুলে রেখেছিলাম আলাদা করে, সেই দুধটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। এদিকে মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। চুলাটাকে অফ করে মালাইটাকে তুলে নিব। এদিকে আধা ঘন্টা পর দুধটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর চালটাও অনেক নরম হয়ে গিয়েছে। এবার এই রাইসটাকে সার্ভ করার পালা। সার্ভ করার জন্য আমরা এটাকে একটা বাটিতে দিয়ে ডেকোরেশন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতোভাবে ডেকোরেট করতে পারেন, তবে আমাদের প্রসেসটাও একটু দেখিয়ে নিচ্ছি। এরপর এই বাটিটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে দিব। ঢেলে গোলাকার বাটির শেপ করে নিচ্ছি। এরপর এর পাশে কিছু স্লাইস করে রাখা আম দিয়ে দিচ্ছি। এবার এর উপরে মালাইটা দেওয়ার পালা। এর জন্য মালাইটাকে ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে এর উপর দিয়ে দিচ্ছি। তো আশা করছি আমাদের আজকের এই সহজ রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা একদম পারফেক্ট হবে এবং বাসায় বসে থাইল্যান্ডের ফিল পাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।